আমি হলাম জন, ম্যাচে সব লুট আমি চুরি করে নেব, কেউ ঠেকাতে পারবে না আমাকে।
বস বস, কি সুন্দর কবিতা বললেন।
তোমাকে আমি পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার ভিতরে কোনো কয়েন চুরি করতে দিব না।
अरे ये हुला हुला हर हबूशा क्या है?
A few moments later.
Guys, তোমরা হয়তো বা তাদেরকে চিনে ফেলছো, তাদের ভয়েস কাদের সঙ্গে মিলতেছিল। মানে একজন ছিল জ মানে মোটু পাতলুর একটা গ্যাংস্টার, মানে বলতে পারো চোর, যেটার নাম জন, আর একটা ইন্সপেক্টর মানে পুলিশ অফিসার, যেটা কিন্তু শিবা কার্টুনের ভালো একটা পুলিশ, বলদ পুলিশ অফিসার। তাহলে গাইস চলো দেখা যাক তারা তোমাদেরকে কতটুকু বিনোদন দিতে পারে।
আমি হলাম জন, ম্যাচে সব লুট আমি চুরি করে নেব, কেউ ঠেকাতে পারবে না আমাকে।
বস বস, কি সুন্দর কবিতা বললেন।
কবিতাকে ছাড়ো, ম্যাচে সব লুট করতে চলো।
জন, তোমাকে আমি পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার ভিতরে কোনো কয়েন চুরি করতে দিব না।
লাড্ডু সিং স্যার, আমি তো চুরি করবই, আপনি আবার কেন এখানে আসছেন? আপনি শিবার পাশ পাশ থাকেন স্যার। চলো মরিচ বাবা।
গাইস, তোমরা তো দেখতেই পেলে চোর আর পুলিশ দুজনে একটু গ্রুপের মধ্যে আলাপ করে তারা আমাদেরকে বলল স্টার দিতে, আর আমি এখানে স্টার দিতেছি। ভাই বিনোদন এখনও বাকি, ম্যাচের ভিতর তো আরও অনেক ধরনের বিনোদন তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর তোমাদের কাছে একটা কথা বলবো ভাই, তোমরা যারা ভিডিওতে লাইক করো নাই তোমাদেরকে মনে করিয়ে দিলাম, একটা লাইক করে দিও ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে নেক্সটে কি ভিডিও আনা যায় তোমাদের মতামত থেকে বলে যেও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। তাহলে গাইস চলো ম্যাচের ভিতর দেখা যাক তারা কি বলে। আমি তেমন একটা কথা বলবো না, ওরাই কথা বলবে।
মরিচ বাবা, যেখানে বেশি লুট সেখানে নামাও, আমি আগে নেমে লুট চুরি করতে যাচ্ছি।
Head to the vending machine.
লাড্ডু সিং স্যার পারলে আমাকে ঠেকাও।
আমি থাকতে তোমাকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে চুরি করতে দিব না।
বস বস, ওই যে একটা গান।
লাড্ডু সিং স্যার, আমি তো পেয়ে গেছি, পারলে ঠেকান।
Got a gun.
আমি তো কোনো লুট পাচ্ছি না, কিন্তু আমি হাল ছেড়ে দিই। আমি একটা চোর, আর আমার লুটই চোরে চুরি করে নিয়ে যাচ্ছে। এটা কোথাকার চোর?
গাইস আমি যেইখানে নামছিলাম ওইখানে একটা এনিমিও ছিল না, আর আমি এনিমির হাতে মারা খাওয়ার জন্য দেখো পিকের মধ্যে চলে আসি। মানে ভাই ফ্রি কিল দিচ্ছি, কেউ নিতেছে না। এখানে দেখো ফ্রি কিল কেউ নিচ্ছেই না, কতক্ষণ লাগতেছে স্কোয়াডের মধ্যে, এতক্ষণ লাগে নাকি ভাই মারতে?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর এমনি সময় একটা এনিমিতেই ভাই মেরে মনে করো সেকেন্ডের মধ্যে মেরে দেয়। যাই হোক, এখন তাদেরকে তাদের কমেডিগুলা দেখা যাক। এই জন্য আমি মরে গেছি, মানে এলিমিনেটেড হয়ে গেছি ম্যাচের ভিতর। এইখানে তোমরা দেখতে পারছো এটা হচ্ছে আমাদের লাড্ডু সিং স্যার, আর অন্যদিকে আছে আমাদের জন। এখন কিন্তু জনকে ধরতে যাবে আমাদের লাড্ডু সিং স্যার। দেখো লাড্ডু সিং স্যারের জিপটা স্টার্ট করে নিয়েছে, আর জন অন্যদিকে অন্য পাশ থেকে সব টোকেন লুট করে নিচ্ছে, মানে চুরি করে নিচ্ছে। দেখা যাক আজকে আমাদের লাড্ডু সিং স্যার জনকে ধরতে পারবে কিনা। সামনে কিন্তু খাজানা আছে, মানে ওই নদীর পার ওইখানে টোকেন আছে। দেখা যাক সেই টোকেনগুলা উদ্ধার মানে ভাই রক্ষা করতে পারে নাকি আমাদের লাড্ডু সিং, মানে ওরূপে একটা বলদ পুলিশ অফিসার, সে কতটুকু করতে পারে। চলো আমরা তাদের কমেডির মাধ্যমে দেখি।
বস বস, ওইটা একটা গাছ নিলেন না।
আর খুঁজেও আমি চুরি করে পালাচ্ছি, আমি চুরি করে পালাচ্ছি স্যার।
ওকে।
আপনি আমাকে ধরতে পারবেন না। এনিমি লুট চুরি করেছি, ওরাই ধরতে পারলো না।
বস বস, কি সুন্দর কবিতা বললেন।
কবিতাকে ছাড়ো, লুট চুরি করতে চলো। আমরা
জন তুমি দাঁড়াও, জন জন,
تبدل بدلت آه روح الخلف.
বস বস, লাড্ডু সিং।
চলো এখান থেকে পালানো যাক। একটা এনিমি পাচ্ছি না যে তাকে মেরে তার লুট নিয়ে যাব।
তোমাকে আমি ধরবোই।
এই কয়েনটা চুরি করে চলো চুরি করি।
বস, এনিমি।
আর এদিকে আছেন, সামনে এনিমি স্যার। স্যার স্যার বাঁচান। হ্যাঁ মেরে দিল স্যার, আপনি আমাকে বাঁচাতে পারলেন না স্যার।
থাকে প্রস্তুত থাকেন আর মরিচ বাবার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
সো গাইস, এই ছিল আজকের আমাদের ছোট্টখাটো পার্ট ওয়ানের ভিডিও, মানে লাড্ডু সিং স্যার আর জন মানে চোর, যেটা মোটু পাতলুর একজন ফানি চোর মানে, আর যেটা লাড্ডু সিং মানে শিবা কার্টুনের ফানি একটা পুলিশ। আর এই দুজনের পার্ট ওয়ানটা কেমন লাগছে তোমাদের কাছে? আশা করি তেমন একটা ভালো লাগে নাই, তারপরে অনেকের ভালো লাগবে। যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এই ছিল আজকের আমাদের পার্ট ওয়ানের ভিডিও। তোমরা যদি চাও ভাই নেক্সটে পার্ট টু আনবো, তোমাদের সাপোর্টের উপর ডিপেন্ড করবে। তোমরা যদি চাও তাহলে আনবো, আর যদি না চাও তাহলে আনার কোনো প্রশ্নই ওঠে না। তোমরা চাইলে অবশ্যই বলো। আর এই ভিডিওতে প্রচুর পরিমাণ সাপোর্ট চাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু উড়াধুরা করো।